বিশেষ বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগত, বিশেষ বক্তার আগমন,
সালাবাসাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
সালাম
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
আলেম ওলামা যেখানে, আজকে বিশেষ বক্তাকে নিয়ে একটা গজল গায়, কি বলেন? বিশেষ বক্তাকে আমরা স্বাগত জানাবো। শোনো শোনো সিরাজগঞ্জ মানজি, শোনো দিয়াময়, শোনো শোনো সিরাজগঞ্জবাসী, শোনো দিয়াময়, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, হায় রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকের মাহফিলেরই প্রধান বক্তা ভাই জুনাইদ আল হাবিব কুমিল্লা ভাইও তাই। আজকের মাহফিলেরই বিশেষ বক্তা ভাই মুফতি মাহমুদুল হাসান আমিনু ভাই তাই। আরো আছেন সিরাজগঞ্জের আপনারা সবাই, আরো আছেন সিরাজগঞ্জের আপনারা সবাই, কারা কারা জান্নাতে যাবেন হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই। ইসলামের পক্ষে যারা আল্লাহু আকবার বলেন সবাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো। ইসলামের শত্রুরা, আপনারা সবাই সামনে এসে বসেন, সবাই সামনে এসে বসি। আজকের মাহফিলের বিশেষ বক্তা আমাদের মাঝে এসে চলেছেন। আপনারা যে যেখানে আছেন অতি দ্রুত মাহফিলের মঞ্চে চলে আসি। আজকে গান বাজনা মাহফিলে তো অভাব থাকতো না, আজকে কোরআনের মজমা হবে। আল্লাহ তাআলা চাইতে পারেন হযরতের কথা শুনে আপনার আমার দিল পরিবর্তন হয়ে যাবে। নবীজির কথা শুনে যদি ওমরের মতো একজন ব্যক্তির দিল পরিবর্তন হইতে পারে, আজকে আলেম ওলামার কথা শুনে আপনার আমার দিল পরিবর্তন হইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবাই সামনে আসাই, সামনে আগাই, সামনে আগাই। সকলে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের সামনে আগাই, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে আগাই, আমরা সামনে আগাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, বিশেষ বক্তা চলে এসেছেন। আপনারা সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলকে কবুল করুন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।